আলু ফুলকপির দম রান্না করলাম, নিরামিষ দম, মানে এখানে মাছ দেওয়া হয় নাই, শুধু আলু আর ফুলকপি দিয়ে। তবে এই তরকারিটা আমার কাছে মানে মাছ দিয়ে রান্না করার থেকেও অনেক স্বাদ লাগে। আপনারাও একবার ট্রাই করতে পারেন। তবে আমি কথা দিলাম যে মানে ভালো লাগবে, অনেক ভালো লাগবে। এক কথায় বলতে পারি যে মাছ দিয়ে রান্না করার থেকেও অনেক টেস্ট হয় তরকারিটা। ভাত, রুটি, পরোটা সব খাওয়া যাবে তরকারিটা দিয়ে। তেলে ফুলকপি দিয়ে ফুলকপি প্রথমে ভেজে নিচ্ছি। ফুলকপি ভাজা হয়ে গেছে, ভেজে নিলাম। এবার আলুগুলো ভেজে নিচ্ছি তেলে। ভাজা আলু ফুলকপি আরেকটা কড়াইতে তুলে নিলাম। এদিকে সব মশলা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। তো এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ, জিরে গুঁড়া, আদা বাটা। এই তরকারিটাতে আদা বাটা আর গরম মশলা লাগবে বিশেষ করে। এদিকে কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন মেথি। পাঁচ ফোড়ন আর মেথি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মশলার পেস্ট। নেড়ে চেড়ে মশলা কষিয়ে নিচ্ছি সব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আর আলু। নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নিব মশলার সাথে। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। জল বেশি দিব না, মাখা মাখা হবে তরকারি। আর তরকারি এমনিতে দুইবার কষানোর কারণে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে।
এইভাবে রান্না করলে তরকারিটা এত স্বাদ হয়, মাছ দিয়ে রান্নলেও মনে হয় যে এত স্বাদ হয় না। দুইবার কষিয়ে রান্না করলে অনেক স্বাদ হয় তরকারিটা। মোটামুটি হয়ে আসছে তরকারি। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে একদম, জোলও গায়ে মাখা হয়ে আসছে। এ তরকারিটা গায়ে মাখা করলে বেশি স্বাদ হয়। দিয়ে দিচ্ছি গরম মশলা। লবণ দেখে নিচ্ছি। হুম, ঠিক আছে লবণ। রান্না হয়ে গেল আলু ফুলকপির ভেজ দম রান্না করা।